আরে জামাই, শোনো জামাই গো, আরে আমি ভালো করে রাখছি।
ও বাবা, ও বাবা, ও বাবা, রে বাবা রে বাবা,
বিনাশ করছে, বিনাশ করছে। অম্পি যাও,
এই যে তোমার লঙ্গি নাও।
এই শালির ঘরে শালির রে, এটা কি করছ তুই?
আপনি কেরা?
কারা?
হ্যাঁ, ওই শালা, তুই দেখলি এই এলাকায় একটা ফকির ঢুকছে, তারপরে তুই কি করে পাইতে আইলি? ওই শালার ফকির কেরা?
তুই কারে ফকির কস? আমি কি ফকির?
কেরা আপনি?
আমি এই বাড়িওয়ালা। তুই আমার বাড়ি থেকে?
এইটি আপনার বাড়ি?
এটা আমার নিজের বাড়ি।
বাবা রে বাবা,
তোর কি সমস্যা হয়েছে?
সমস্যা কিছু হয় নাই ভাই গো। এই যে দেখুন আপনার মেয়েরা, আমরা কি বা কইরা আমার চাল টাল ফালাইয়া তাই না ভাড়া ভাড়া করে হালাইছে।
এই যে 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 আপনি চাইল না, আমি হুইরা যাইরা দেইরো।
হ্যাঁ, এই বেড়াই এই হুর হাসেলের ভাত কি ফকিররা খায়? হ্যাঁ, এই হুর হাসেলের ভাত ফকিররা খায় না।
তোমার
বাবা
তোমার সেল পড়ছে আমার বেতে।
হ্যাঁ হ্যাঁ,
তোকে কথা কই, তোরা বাতারও চিনস না, খালু হসুরও চিনস না।
কি
সেল কয়টা হুইরা দে ফকিরের জাগ্যে,
আসলে যুগ উইটা গেছিল, তুমি না কইলা গোসল করে আইতাছো।
এই কি শুরু করলা?
সেল হুইরা দে।
চাল হুইরা দিবা, সেই চাইলের ভাত আবার আমি রাই দেখাবো।
এই যে শুনুন, কথা কই না, চাইল নিয়ে যাচ্ছে আমনে আপনার চাইল হুইরা দিতাছি।
হ্যাঁ, কেনা চাল দিব? এই কারণ খালি তো চাইলের গোষ্ঠী মারেন আপনি। হ্যাঁ, আপনি জানুন কি করছে?
কি হয়েছে?
এই যে চাইন গাড়া তো শিখছে শিখছে, ভিতরে আন্ডার ফ্যান্টও শিখছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে একটা ওই যে বাবুল মামা, বাবু মামা আছে না, এ বাবু মামা একটা পালসার হুন্ডার কিনে দিছাল, এই হুন্ডাটাও নিয়ে ফালাইছে।
বাবু মামা এই ব্যাগের মধ্যে তোরে বাবু ভাই হুন্ডা দিছে।
হ্যাঁ, দিছে না বিশ হাতা কমু
এই ফকিরের বাচ্চা, তুই হুন্ডা দিয়ে কি করস?
মেজাজটা ফকির হইলে স্বভাব বলা আছে, বাড়ি বাড়ি ভিক্ষা করে হুন্ডা নিয়ে করি।
আরো কোনো ক্ষতি হয়েছে কোনটার মধ্যে?
হ্যাঁ, বিশ পুন চাইল আছিল এই ব্যাগে, বিশ পুন চাইল।
তাহলে পাগল বানাইলো রে আমারে।
বিশ্বাস হয় না আপনার? হ্যাঁ, এই যে হেডা কো
হ্যাঁ, কি হয়েছে? আবার কি? আবার কি?
গাবিন গাই যে আসাল, হেডা কুম্পি হান দিল এনুকাই তো গাই আসাল।
কোনে গাবিন গাই তোর ব্যাগের মধ্যে?
হ, গাবিন গাই ছয় মাসের বরিল।
গাবিন গাই, তুই গাবিন গাই দিয়ে কি করস?
এই যে এই যে
এই যে এই যে দেখো, হ্যাঁ গাবিন গাইতে কি করি, ওটা পরে ভবিষ্যতে বিয়াবো, এটা পরে পানে দুধ খামো।
ওই ফকিরের বাচ্চা, তুই গাবিন গাই দিয়ে কি করস? বাইরে আমার বাচ্চা থেকে, বাইরে শালা।
কেরা? হ্যাঁ, অত সহজে বাইরে যাবো না। আপনি শুনেন, যদি ঠিক মতো আমার জরিমানা না দেন তাইলে তো মনে করেন আমি ওখানে যাবো।
হ্যাঁ, কিসের জরিমানা?
হ্যাঁ, ওই যে সাইল পড়ছে হুন্ডা দেন, আর গাবিন গাই দেন।
তুই তো আমার চিনস না ফকির, তুই তো চিনস না।
হ্যাঁ, কি সিনেমা?
আমি কলে ছাতিয়ারির বুলহান বাবুল বাইরে আমার বন্ধু, পিছিয়ে হালাবো একবারে পিছাবো,
হ্যাঁ, ও তো সহজ না, তাহলে দিবাই না তো জরিমানা না?
তোরে কিছুই দিয়াম না যা।
এই যে ভাই একটা কথা কই।
হ্যাঁ, এই বেরি হরিণ বেরি, এই থানা।
আরে আগে হুইনা নেন আপনি। এই যে শুনেন শুনেন, আপনি থানায় যায়েন না।
দাদা দাদা দাদাটা পায়ে ধরি, তুই থানার কথাটা কোস না, থানার কথা হলে আমার জ্বর আহে।
এই যে ভাই ভাই
চিন্তা করো, থানায় গেলে আমার একটা চেয়ারও দেয় না, হুদে ডরাইতেছে।
ভাই এই যে শুনেন একটা কথা কই, আসলে কি আমনের দাদা নাই বলতে কিছুই নাই, খালি এই
হ্যাঁ কি?
হ্যাঁ দাদা,
বাড়িটা যে বাড়িটা আমাকে উঠইলা বাড়ি, এটা উঠ
হ্যাঁ এইটা উড়িলে বাড়ি।
বাড়াবাড়ি।
আচ্ছা আচ্ছা, বাড়ি বাড়াবাড়ি সেইটা না মানলাম। এই যে আপনার বড় মা, এটা কি আমার মা না?
হ্যাঁ কোনটা?
এটা
আল্লাহ, কোনটা মাকস?
আমার কি
এটা এইটা কেরা?
কোনটা মাকস?
আমি আর বড় বউ, আমি
হ্যাঁ
ওইটা আমার বড় বউ,
এইটা বড় বউ।
ওইটা বড় বউ।
আচ্ছা এটা তো মিশা কথা না।
ক
এই যে আপনার মাসুম মেয়া,
হ্যাঁ
এই বেটা,
মাইয়া অমুকেরে, আমি ওনার মেয়ে যাবো।
এটা
এটাও বউ।
ঠিক আছে, তাও মানলাম, একটা মানুষের দুইটা বিয়ে করবারই পারে।
হ্যাঁ
এই যে আপনার ছোট মেয়ে, অল্প বয়সের মেয়েটা, এই মেয়েটাই আমার টাইম ফাড়া ফাড়া করছে।
একবারে জুতা দিয়ে দিমু।
কে
কোনটা তুই ছোড়া মাইয়া কস?
তেলিটা কারা
এটাও বউ।
চিন্তা করছুন, বাড়াবাড়ি থেকে তিনটা বউ, এই শালা তো গায়েব করছে রে।
হ্যাঁ
মা যেটা মুরগির ভাড়াম, গরুর ভাড়াম, শালা দিয়ে সে বউয়ের ভাড়াম।
এই শালা, এটাও বউ, ওটাও বউ, এটাও বউ, এটাও বউ,
ইঠাও বউ, উঠাও বউ, উঠাও বউ।
এটাও বউ, উঠাও বউ, উঠাও বউ।
আহ, তাইলে আমার জরিমানা দেন।
দাদা এটা কথা কই, তুমি পুরুষ মানুষ, আমিও পুরুষ মানুষ, আমিও গরিব, তুমিও গরিব।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ,
দাদা জরিমানাটা মাফ কইরা
এই বেটা জরিমানা মাফ করিয়া দিব।
অল্প কিছু গরমে কিছু টেহা দেই তোরে, কি পরিমাণ ক্ষতি বোন হয়েছে
বিশ মন চাইলে একটা গাভিন গাই, একটা পালসার মোটর সাইকেল।
তাহলে আনুমানিক একটা হিসাব করো, কয়টা টেহা দেই?
এই এই হ্যাঁ তো কথা ভুল কইছে, কি এর বাল সাল কি কইলো,
হ্যাঁ হ্যাঁ,
পালসা পালসার পালসার।
ওই তো ওইটাই রাগের ঠেলায় ওই তো মুখ হান ফেরে কইতাছেন।
মিথ্যা কথা মুখে যাই যাই ধরে।
হ্যাঁ দাদা, এই যে আপনার এই মাল নাই টম্বুরা নেই।
দাদা এত জরিমানা
ফকির ভাই, ওই ফকির ভাই শুনেন, এতক্ষণ মেলা আরজি দিছেন শুনছি, আমার জামাই না নাই বলতে কিছুই নাই, থাকার মধ্যে তিনটা বই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের বড় সম্পদ তার কাছে কয় কিছুই নেই। তিনটা মাল অরিজিনাল, চায়না, নিগ্রু, পাকিস্তানি। এই শুনেন, এখন যদি আমার জরিমানা দিলে দিবেন, নয় আমি গেলাম।
কও। দাদা আমার নাই বলতে কিছুই নাই, শোনা তোমারে তো কইতাছি।
শালাই একটা জিনিস দিলে তো ওই যে উঠার কথা কই না কে?
দাদা কন।
এই যে দাদা শুনেন শুনেন, আমনে চাইন কি আমার কথা নাই?
হ্যাঁ কি? হ্যাঁ এই যে এতক্ষণে কথাটা বুঝছুন, তাইলে আমার কাছে যখন দায়িত্বটা দিচ্ছুন, আমি আপনারও মারবো না।
হ না
হ্যাঁ কন।
আমার একটা বিবেক আছে, বিবেক মতো সামু, যে জিনিস কেউ চায় নাই
হ
হ্যাঁ
আর আপনিও কোনোদিন কাউরে দেন নাই।
না
দাদা যদি আমার বান্ডে থাকে আমি কয়টা দিলাম আপনারে দিম,
চরটা একটু আসতে দেন, ফকিরের চর, পর ফকিরের শরীর অত শক্ত না, চর মারিতে ডাবাই হেলাইতেছেন একবার।
দুঃখ পাইছে। হ্যাঁ কন কন,
হ্যাঁ ঘটনা হইল,
কইন
কিছু কবান কি?
তাহলে একটা দিয়ে দেন, এদের কমে যায় গিয়া, একটা দিয়ে দেন।
কোনটা বউ?
হ্যাঁ
শুনো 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 শুনো, বেড়া তো মেলা লুস্কান হইছে, এখন একটা বউ চাইতাছে তোমার বেজ মেজু বউ যে বিছনায় মুতে ওইটা দিয়া দেওগা।
হ্যাঁ হ্যাঁ দাদা আপনি একটা বউ চাইতেছেন, কথা ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ কি?
আমার বেশি তো জিনিস ঘষি ঘষি নাগে, একটা কথা কই, নিবেনি যখন আপনি আমার মাঝ বউটা নেন নেন।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ এইটা হ্যাঁ হ্যাঁ এটা কি ডিসপ্লে ঠিক আছে?
হ্যাঁ দাদা ডিসপ্লের কথা কোনকা দুইবার টাচ পাল্টাইছি,
এটা তো আপনি কইলেই নিমু না, আমি আমার পছন্দ মতো নিমু।
পছন্দ করে নেবেন।
আরে ভাই আমি থামেন যে শুনো, তোমার লগে আমার গোপন কথা আছে।
হ্যাঁ
কইছিলাম কি, ওই বুইড়ে হতিন বাড়ির মধ্যে এত কাউ কাউ করে, ওর লগে বাড়ি থাউন না। তুমি কাম করো, বুইড়ে হতিন দিতে।
এই শালিরা চুপ থাক চুপ থাক। দাদা একটা কথা কই আপনারে, ওটা চলে না, তাহলে কি করবার চাইতেছে?
হ্যাঁ কি? না তাইলে তাইলে আমি সেট দিমু।
চেক দিয়ে নিবেন, লাইনে খারাপ।
হ্যাঁ যেইটা লাইনে খাড়া কইরা যেইটা আমার বাড়িয়ে ঠিকবো আমি ওইটাই নিমু।
হ্যাঁ হ্যাঁ বাইরে নিবেন দাদা, এঙ্গে ব্যাগটি আমি বাইরে এক টিকবো না।
হ্যাঁ এ না টিকলে আপনার দেথুই যামু, আমনের মনে করেন যে দুচোখ আমনের কাছে দেথুই যামু।
লাইনে এই লাইনে খারাও, শোনা খারাপ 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 খারাপ
লাইনে শোনারা খারাও।
আমনে মনে হইতাছে যে রিমান্ডে লোক নিতাছেন বাইরে দেখা।
খারাও।
এই বেটি কথা কই না, জরিমানা আমার টেহা আমার কথা হয়েছে।
দাদা দাদা
আপনি চুপ থাকুন।
হ্যাঁ খারে তুই নুকে আমি কি ফুলা মানুষ বিয়া করবো?
খারাইছি, কে আমারে নিবা না? কে আমি কি তোমার সংসারে বইয়া খামু?
আহা হা গো, তুমি বত্রিশ নম্বরে যাও, এই যে এই পাশে এই পাশে।
আমি টিকবো না।
হ্যাঁ হ্যাঁ এটা কামাবো না, নড়াচড়া করবা না, আমার চেক আমার দিবার দাও, সংসার করে খামো আমি, ফুলাহান ধরামো আমি।
দাদা আচ্ছা হ্যাঁ আমি তো বিপদে পড়ছি এখন।
হ্যাঁ না যাই যাই যাই।
না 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 আপনার বামু তো নেন নেন।
হ্যাঁ হাম্বা আয় আয়, অডিশন প্লিজ গোল টু ভাব দিলাম তো।
দাদা এটা কথা কই তোরে, আমার আত্মার মধ্যে কাঁপতাছে, আত্মার মধ্যে সিরিক দেয়।
কি ওইটার মধ্যে তো সাইতে হারো না, আত্মাটা বন্ধ করবার কি?
এটা কথা কই দাদা, এটা বাড়ি দিবি কুমুরা দিবি?
হ্যাঁ দিলে পাশেই দেবো।
দাদা এ মুরা বাড়ি দিস না, আমাকে সেলিম কাকা আছে না ছাতিয়ারি বাজারে, ওই যে প্যাঁচ পুচ কাটায়, আমি কেবল মোবিলের মাথাটা প্যাঁচ কাটাইছি, নাড়ের মাথাটা।
কে? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, না তোর মাথা ছাত নষ্ট হবো না, আমি মনে করো সেলাইতে টাইট দেবো আস্তে আস্তে।
আচ্ছা নেন নেন।
হ্যাঁ
ওরে আমার উরি রি,
এত জলে কে?
দেন দেন দাদা দেন, দেন নাই এখন, দেন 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 দেন, হ্যাঁ দেন।
হ্যাঁ হাতের বাড়ি বাড়ি করি নাই, কেবল বাড়ির সিস্টেম বাই করতেছি। হ্যাঁ অনুচুপ করে খারো নকল বুড়া তোমারও দিমু। হ্যাঁ
ওরে মা
এরপরে কি বাড়ি আহে?
দেন নাই,
অন্তর দিমু কিবা করিয়া?
দেন। ওরে রে দাদা বড়টা ঠিকছে,
কোনটা ঠিক নাই, এটা ঠিক নাই, এত খুশি হন যাব না, ব্রেক ফেল করছে না।
ঠিক নাই ঠিক নাই দাদা, এটার মধ্যে বাড়ি দিলেন,
বাড়ি দিছি, বাড়ি তো টিকলো না, জান্নাত করে উঠছে, খরচ করে উঠুন লাগবো।
ও জান্নাত করছে, মোবাইল এখনো বহাই নাই, স্যালেঞ্জার পাইবে এই জন্য।
হ্যাঁ এমরে খারো না, এটা চলবো না।
আও আও দাদা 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 এটাও বাড়ি দিবেন?
হ্যাঁ না ওরা সাত মু।
দাদা আমি এটা কথা কই, আপনারে এইটারে সামনে থেকে পিস পেলে আমি উড়া গাই বাইরে আইছি, এটাও টিকবো না আমি জানি।
হ্যাঁ তোর বাড়ি হইলে বাড়ি হইল, ফকিরা বাড়ি হইল বাড়ি,
দেন দেন বিপদে পড়ছি,
বিপদ না তাইলে থানা।
দেন না না মাপ চাই মাপ চাই।
হ্যাঁ
দিসনারি দিসনারি
জলে রে জলে রে
না দেন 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 দেন। দাদা কামিং here, ওটা মনে হয় টিকছে,
Go to your son.
টিকে নাই।
Go.
Nothing and Baat স্যাপিং long is Pong লিউএস না মাসাঙ্গু আছে প, এটা টিকলো না দাদা, ওটাও কল বাইরে আইছি, ওটাও টিকবো না।
Nothing and wrong. I I'll kill you. Who is this? Bearing ফাড়া অসম্ভব। আমনের বাড়ি আমনের কাজে খাটে নাই, আমারও শেষ বাড়িটা দিবার দিন।
দেন দেন
হ্যাঁ will come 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 baby come here.
দাদা, দেন নাই
বাড়ি দিব আমি, তোর এত জলে কে?
জলে দেন দেন আপনার বা মতো দেন।
হ্যাঁ
আরে গেদি ঘুরো মা গো ঘুরো,
হ্যাঁ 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 একটু ঘুরে খারাও, তোমার বাছুর করে বাসাটা দেখাও।
হ্যাঁ দেন দাদা দেন।
দিলাম
ওরে
আন্তর তেই নেই রে,
দেন নাই, দেন
এটা ঠিক করে ভাবে দিশা পাইছি, ঠিক দিলাম।
দেন দেন আপনি দেন
কিন্তু
বাবা দেন নাই, এখনো দেন নাই।
মেজাজটা কিরকম লাগে কোনছে?
দেন দাদা দেন,
কেবলমাত্র ফাইনাল সেলাইটা বাইর করলাম।
আপনার যেমনি মনে হয় হেমনে করে দেন দেন দেন
হ্যাঁ তাহলে আপনি একটু দূরে খারাপ ভাই, বুঝি তো আপনি একটু জলে না,
দেন। জলে না তো আমার পুরে
একটু কাম একটু সোজা
জলে আগুন বুকেতে,
কথা কইরা কথা কও,
আগুন তে নিবাইয়া দে,
ওর পাশায় বাড়ি দিলে তোমার আগুন পড়ে।
কে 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 কেরা বেড়া লাগাইয়া দিমু, সিস্টেমে কুলুস আমি কইরা আলামু, মনের আগুন তুই দে না নিবাইয়া, এই অন্তরে খমকে ভ্যানে বাজাইয়া বাজা, হাইরে বাজা ফকির বাজা, ডিজে রুমাক্স ডিজে রুমাক্স ডিজে রুমাক্স। দাদা দেন নাই?
আপনি তো খুব ফুর্তি বাস লোক।
ফুর্তি দেখছেন কি?
দেন দাদা,
ওরে দেখার পরে পিঠে পার তোলা কোনা ফুর্তি খালি গুড়গুড়ি বেরিতেছে।
দেন দেন দাদা, ওটা বাড়ি না দিলে হয় না।
দাদা হ্যাঁ বাড়ি দিব আমি।
দেন। হ্যাঁ
জিনিস হইল এখন বাইকে পড়ছে, দুইটা তো বাতিল হয়েছে।
দেন।
হ্যাঁ
দাদা যা হইছে হইছে, নন বাইতে জায়গা নন।
এই বাড়ি দিবার দিলে না বাইতে নন তাহলে থানা, এ থানা, তাহলে আমরা বাইরে থামান।
কি হলো?
বাড়ি দিবেন।
হ্যাঁ হ্যাঁ বাবুল মামা আমি ওরান হয়ে গেছি, আপনি একটা বাড়িতে হচ্ছে
আমার বাবুল ভাই না হোক, বাবুল ভাই আর আগে বাবুল ভাই আনছে।
কে?
আহেন ভাই, আপনার দুটা পায়ে ধরে আমি বিপদে পড়ছি। কাকু আনছে, কাকু আহেন। বাবুল ভাই আপনি তাইলে না কাকু আইছে রে সুদা।
হ্যাঁ হ্যাঁ ওর বাড়ি আমার কামাবো
বাবুল ভাই আইলো না, কাকাও মারলো, আরো টিকার আছে।
এম্বরে খারো হচ্ছে, ওটা ডিস্টার্ব করবো, এনকা খারো।
এই যে মেলা বাইরে বাইরে করছেন নন জায়গা।
কি পাগল হইল রে, বাড়ি তো দেই নাই।
আপনি দেন নাই কেখন তুরি?
আপনার জামাই তো পাগল হয়ে যায়, আপনি নাকি তো পাগল হইল না, চিন্তা করছুন?
আমার লাগে তো পাগল হবো না, আমি তারা বাইরে আই
এরপর এই জামাই নিয়ে কিবা উগার চলে রাখুন।
না কইছি ছাতি রাতি মানুষের লগে বাইরে যামু।
দেন দাদা, দেন দেন দেন।
হালা গবানটা জানি কোন।
পরদেশি আছে কারি তীর মেরেছে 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 প্রাণে মেরেছে।
বাবুল ভাই থানাটা কত দূর? সাত কিলো। এক একটা মোটর সাইকেল নিয়েছে, তোর বিকার মাইরে নিয়ে এসকে আমি বাড়ি দিবার গেলে তোর তোর বিকার উঠে, তোর বিকার মাইরে নিয়ে এসকে।
দাদা দাদা দাদা, পায়ে ধরছি, পায়ে ধরছি, পায়ে ধরছি, যান যান, আপনি যাবার লাগে করেন করেন।
হ্যাঁ ওখান কে ওখান ক্ষমতাটা কেবল দেখাইলাম, দিলাম কিন্তু।
যান। আমার বাড়ির রঙ্গ কই দেন গা দাদা, দেন গা, দেন গা,
এরপরে যদি আবার কোনো সাউন্ড হয় তাই করলে আমি সাউন্ড দিব।
দেন দেন।
হ্যাঁ কোনছে আবার মাল কি বাড়ি দিবার মন চায় না কি কই? এই যে মাল মনে হয় যে জাজিমের মধ্যে নইয়ে পড়ে থাই। হ্যাঁ আপনারা কি করেন? পাগল হচ্ছে বাড়ি দিমু।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, ও সাথী রে।
সাথী তোমার নাই কে রে?
দাদা আউ
এটা ঠিকছে।
এটা
হ্যাঁ
ঠিকছে বনিলি তুই ফকির, আমার রিজিক মাইরে
হ্যাঁ হ্যাঁ, আমি ফকির। হ্যাঁ, রিজিক পাচ্ছি না তো উপকার করছি,
তোর উপকার তোর সাবটে যে যে সাথী আঠির লোক দেখলাম আমি বুঝলাম।
বুঝলেন
বাবুল মামাও যখন আমার নাকি দুই নাম্বারই করলো, আমি তরে হুদ্দা বাবুল মামারে হুদ্দা এরা অভিশাপ দিমু।
কি?
একটা
খারো খারো, এই টেম্পারে খারো আছে, এদিকে খারো খারো।
কিসে
অনেকক্ষণ ধরে দৌড় পড়তেছে, পেটে গ্যাস জমচাল।
কে রে গ্যাজম স্যার বারো বাড়ি খাস তো বাবাই তা খাওয়া, এই জন্য গ্যাস জমে,
হ্যাঁ হ্যাঁ, ওইটাতে চেক দিলাম যে গন্ধ টিকবো কিনা।
তাই নাকি? একটা অভিশাপ দিমু, তুই যে আমার আত্মা মাইরা এই বউটা নিলি, এই বউ তোর হজম হবো না, এই বউ তোর হজম হবো না,
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ, নয় ডায়রিয়া ওই, তারপরে এটা আমার নিমু।
তোর ডায়রিয়া হবো, মরবি।
হ্যাঁ, হে তুই স্যালাড করলে আমারে খাওয়াবি।
চিন্তা করছেন শালাই কয় কি, আমি জানি স্যালাইন কিনা খাওয়াই, তুই জানি এলাকার চেয়ারম্যান হস।
হ্যাঁ হ্যাঁ, তুই জানি মাটি উঠে আমি গম দিব হেনে শালা ধরস।
দেখছ তো তাই নাও নাও, তুই থাক তোর সংসার
এই যে পুলাহানে তুই এটি কার, এটি কার?
কার ওটা বড়টার দুইটা ছোটটা রেখা, আর এইটা হইলো এই যে আরে দেখতাছ না, এইটা হইলো ওইটার এগারো মাসে হইছে।
হ্যাঁ আচ্ছা, কি বুঝলেন? এটা আসছে বাবা,
কেন আসবো কেন আসবো?
বাবা উড়া আছে কি?
ওটা তো আমার বলাহান না, ওটা নিয়ে আইয়া বেয়া বইতাল
তাইলে ওইটা গুলি দিল, গুলি দিল
তোর মাই রে বেড়াই নিতা ছাড়া গুলি কর, যে গুলি শালার বেটা ফকিরের বাচ্চা রে। কোন ফিকে তোর বাবার বহি দে, যা যা গেতা যা যা যা।
ওটা। আমি তোমার ভাই নাকি? এই যে তাইলে এখন কি তাইলে আমরা এই খুশি সম্মতে একটা বিদায় দেওয়ার দরকার আছে না?
হ্যাঁ দেন বিদায় নেন নেন।
এই আহো, আজকে সবাই বুঝছো ওই যে এনতে গেলা গা, তোমার জামাই রে কিছু কই ঠিক জন্য না।
কি কমো শোনো, তোমার লাগে ভালোবাসা বিয়া করছিলাম বুঝছো,
হ্যাঁ ভালোবাসা বিয়া করছিলে
এখন আপনি আমার বিদায় দেন,
আমনে এখন আগে করছা তুমি, আমি আজকে আমনে কইলি
বিদায় দেন। হ, আমার বিদায় দেন।
আমারে বিদায় দেন।
হ।
যা যাও মা, বাইসা থাকো বাবার ঘরে যাইয়ে যাও।
বিদায় দেহেন বি দেন গুড বাই রাগো, বিদায় দেন ঘরে।